হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো বর্তমানে ঘোড়া মার্কা টিন অর্থাৎ PHP টিনের বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা রয়েছে এবং PHP টিন আপনার কত মিলি চালে ব্যবহার করা ভালো এবং বেড়ার মধ্যে কত মিলি টিন ব্যবহার করলে দীর্ঘস্থায়ী হবে, সহজে নষ্ট হবে না, সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। তো এবার জেনে নেওয়া যাক যে আপনার PHP টিন আপনার চালে কত মিলি ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো। চালের ক্ষেত্রে আপনার মিনিমাম 340 ব্যবহার করবেন, তাহলে দেখা গেছে আপনার 20-25 বছরে আপনার সহজে নষ্ট হয়ে যাবে না। আর তার থেকে কম ব্যবহার করলে আপনার রোদ্রে এবং বৃষ্টিতে দ্রুত নষ্ট হয়ে যায়, অর্থাৎ আপনার 15-20 বছরের ভিতরেই নষ্ট হয়ে যায়। এবং বেড়া ক্ষেত্রে আপনার 180 মিলি অর্থাৎ আপনার অথবা 190 মিলি ব্যবহার করা সবচেয়ে ভালো, কারণ 190 মিলি ব্যবহার করলে আপনার বেড়া ক্ষেত্রে আপনার 25-30 বছরের ক্ষেত্রে আপনার এত সহজে নষ্ট হয়ে যাবে না। তো অনেকে দেখা গেছে আপনার যে পাতলা টিন বেড়ার মধ্যে ব্যবহার করে, যার কারণে সহজে নষ্ট হয়ে যায় এবং মনে করে যে এই কোম্পানির টিন বেশি ভালো না। আসলে PHP টিন বর্তমান মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো মানের একটি টিন। এই টিনটা আপনার ব্যবহার করলে আপনার দীর্ঘ টেকসই হবে এবং সহজে মরিচা ধরবে না। PHP টিনের নিকেল অনেক উন্নত মানের হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে PHP টিনের বর্তমান মার্কেট দাম কত টাকা রয়েছে। আমি এখানে যে দামগুলো প্রকাশ করব, এই দামগুলো আপনার স্থান অনুযায়ী আপনার 50 থেকে 70 টাকা প্রতি বানের ক্ষেত্রে কম বেশি হতে পারে, কারণ আপনার স্থান অনুযায়ী কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কিছু কম বেশি হতে পারে। এখানে প্রতি বানের দাম প্রকাশ করা হবে, 72 ফুটে যে এক বান হয় সেই দামটা প্রকাশ করা হবে। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে আপনার PHP টিনের মার্কেট দাম কত টাকা রয়েছে। 190 মিলিমিটার PHP টিনের বর্তমান মার্কেট দাম রয়েছে 5150 টাকা এবং 260 মিলিমিটার PHP টিনের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 6350 টাকা এবং 340 মিলিমিটার যে টিনটি রয়েছে এটার বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 8200 টাকা এবং 420 মিলিমিটার যে টিনটি রয়েছে PHP টিন, ওইটার বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 9750 টাকা এবং PHP টিনের মধ্যে সর্বোচ্চ মানের 510 মিলিমিটার যে টিনটি রয়েছে সেটি বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 10,850 টাকা। এ হলো আজকের PHP টিনের বর্তমান আপডেট দাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।